নবরাত্রিতে হাতির পিঠে চড়ে এসেছে মা দুর্গা। বৃষরাশির জন্য ৫টি বড় ভবিষ্যৎবাণী। বন্ধুরা, জানিয়ে রাখি, বৈদিক পঞ্চাঙ্গ অনুযায়ী এইবার শরতীয় নবরাত্রি অনেকই বিশেষ ছিল, কারণ এইবার মা দুর্গা হাতির পিঠে চড়ে পৃথিবীতে এসেছে, যার প্রভাব পড়ছে সব ১২ রাশির ওপর। কিন্তু কিছু বিশেষ রাশি আছে যাদের ওপর মা দুর্গা হাতির পিঠে চড়ে দয়াবর্ষণ করছেন। এই সময় হাতির পিঠে চড়ে মা দুর্গার আগমন বৃষরাশি জাতকদের জন্য খুবই শুভ হয়েছে। বন্ধুরা, এই নবরাত্রি বৃষরাশি জাতকদের জন্য সুখ সমৃদ্ধির অলৌকিক দর্শন নিয়ে এসেছে। সাথে সাথে নবরাত্রিতে মাতা রানীর এক বিরল সংযোগও ঘটেছে, যার ফলে বৃষরাশির জন্য এই সময়টা আরও চমৎকার হয়ে উঠেছে। বন্ধুদের, আপনাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই ভিডিও একদমই মিস করবেন না, কারণ এটি সব বৃষ রাশির জন্য খুবই স্পেশাল। বন্ধুদের জানিয়ে দিই যে শরতীয় নবরাত্রির উৎসব আশ্বিন শুক্লপক্ষের প্রতিপদায় এই বছর ২২ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে এবং ২ অক্টোবর পর্যন্ত পালন করা হবে। বন্ধুরা, নবরাত্রি উৎসবের মেয়াদ বাড়া শুভ মনে করা হয়, আর ধর্মীয় প্রথা অনুসারে প্রতিবার নবরাত্রি দেবী দুর্গা বিভিন্ন যানবাহনে চড়ে আসেন, কিন্তু এইবার মাতারানী হাতির পিঠে চড়ে ভক্তদের বাড়িতে এসেছেন। বন্ধুরা, হাতি চড়া খুবই শুভ এবং সমৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয়। মনে করা হয় হাতি চড়ার ফলে প্রচুর বর্ষা হয়, প্রতিটি বাড়িতে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। বৈদিক জ্যোতিষদ অনুযায়ী হিন্দু পরম্পরায় হাতিকে গজধন বলা হয়। এটা ধন সম্পদের প্রতীক হিসেবে গণ্য। পাশাপাশি এইবার বৃষ রাশির জন্য শরতীয় নবরাত্রি আরও বিশেষ হয়ে উঠেছে। বৃষ রাশির জন্য নবরাত্রি ৯ দিন ধরে মা শৈলপুত্রীর অপরিমেয় দয়া বর্ষণ হচ্ছে। পাশাপাশি মঙ্গলা গৌরী যোগ তৈরি হওয়ায় বৃষরাশির মানুষের জীবনে কী ধরনের পরিবর্তন আসছে সেটাও জেনে নেওয়া যাক। বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকতে লাইক দিতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে লিখুন জয় মা দুর্গা, যাতে মা দুর্গার আশীর্বাদ আপনার পরিবারে সব সময় বিরাজ করে। চলুন এখন জানি ৫টা বড় ভবিষ্যৎবাণীর কথা। প্রথমটি হল কেরিয়ারে স্থিরতা আর সফলতা। মা শৈলপুত্রীর দয়ায় বৃষ রাশির জন্য এই নবরাত্রিতে কেরিয়ারে বিশেষ উন্নতি আসবে।
বর্ষা হয়েছে, যার ফলে মা শৈলপুত্রীর আশীর্বাদে বৃশ্চিক রাশির জাতকদের ক্যারিয়ারে স্থিরতা আর সাফল্য এসেছে। বন্ধুদের জন্য এই সময়ে অনেক দিন ধরে অপেক্ষিত পদোন্নতি এখন মিলছে। সাথে সাথে এই নবরাত্রিতে মা হাতির পিঠে চড়ে বেকারদের জন্য সুখবর এনেছেন, কারণ বেকারদের মনের মতো চাকরি পাওয়ার সুযোগ আসছে। যারা তাদের চাকরিতে বারবার ব্যর্থ হচ্ছিলেন, তাদের এখন সফলতা মিলবে। বন্ধুদের, তোমাদের ক্যারিয়ারে স্থিরতা আসবে আর কর্মস্থলে মানসম্মান বাড়বে। সাথীরা, মা শৈলপুত্রীর বার্তা মনে রাখো, স্থির থাকো, ধৈর্য ধরো আর তোমার লক্ষ্যের প্রতি অটল থেকো। বন্ধুরা, যখন পাহাড় না নড়ে তখন তোমার পরিশ্রমও বৃথা যাবে না। আর্থিক ও ব্যবসায়িক বৃদ্ধির জন্য মা ব্রহ্মচারিণীর আশীর্বাদ। বৃষরাশির জন্য আরেকটি ভবিষ্যৎবাণী বলছে যে নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর পূজা করা হয়। তিনি তপস্যা, সংযম আর শক্তির দেবী।
বন্ধুরা, হাতে মালা আর কমণ্ডল ধরা মা ব্রহ্মচারিণীকে তপস্যার প্রতীক হিসাবে গণ্য করা হয়। বৃষ রাশির জাতকদের জন্য এবার মা ব্রহ্মচারিণীর আশীর্বাদ ধন সম্পদ আর ব্যবসায় বৃদ্ধির কারণ হয়ে উঠছে, কারণ মা ব্রহ্মচারিণীর অনুগ্রহে এই সময়ে আপনার ব্যবসায় লাভের সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি মঙ্গল গৌরী রাজযোগের প্রভাবেই আপনার আটকে থাকা টাকা হঠাৎ ফিরে আসতে পারে বা নবরাত্রিতে বৃশ্চিক রাশির জাতকদের জীবনে অশেষ কৃপা এসেছে। মা রানীর অলৌকিক দর্শনের সৌন্দর্য আপনার জীবনে প্রতিধ্বনিত হচ্ছে। বন্ধুরা, এই সময়ের সুযোগ নিন এবং সময়কে হাতছাড়া করবেন না, কারণ মা ব্রহ্মচারিণী শেখান তপস্যা আর ধৈর্যের মাধ্যমে যে কোনো কঠিন পরিস্থিতি পার করা যায়। শাস্ত্রে লেখা আছে, দেবী সর্বভূতেষু তপবিনী রূপিণী প্রতিষ্ঠিতা, অর্থাৎ দেবী ব্রহ্মচারিণী সকল প্রাণীর মধ্যে তপস্বিনী রূপে অবতীর্ণ। ৩. ছাত্রছাত্রীদের জন্য বিশেষ শুভ। মা চন্দ্রঘণ্টার সাহস নিয়ে বৃষরাশির জন্য তৃতীয় ভবিষ্যৎবাণী বলে যে নবরাত্রির তৃতীয় দিনে মা চন্দ্রঘণ্টার পূজা করা হয়। মাথার উপরে অর্ধচন্দ্র থাকায় তার নাম হয়েছে চন্দ্রঘণ্টা। তিনি 10 বাহু বিশিষ্ট দেবী এবং গলায় ঘণ্টা ঝলমল করছে। মা চন্দ্রঘণ্টা শত্রুদের বিনাশ করেন এবং ভক্তদের সাহস, শান্তি ও বিজয় প্রদান করেন। এই নবরাত্রি বৃষরাশির জাতকদের, বিশেষ করে ছাত্রছাত্রী ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসা যারা, তাদের জন্য শুভ।
বিশেষভাবে শুভ সময় যাচ্ছে। মা চন্দ্রঘণ্টার করুণা থেকে মনোযোগ বাড়বে আর পরীক্ষায় সাফল্য মিলবে। ৪. বিবাহিত জীবনে নতুন অধ্যায় শুরু হবে। মঙ্গল গৌরী যোগ বৃষভ রাশির জন্য এই নবরাত্রি নতুন অধ্যায়ের সূচনা করবে। বন্ধুদের জন্য জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবার মঙ্গল গৌরী যোগ তৈরি হচ্ছে। এই যোগ বিশেষভাবে বিয়ে সম্পর্কিত শুভ খবর নিয়ে আসে। বন্ধুদের জন্য এই নবরাত্রি বৃষভ রাশির তাদের জন্য গুরুত্বপূর্ণ সময়, যারা দীর্ঘদিন ধরে বিয়ে পেছানো ছিল। মায়ের আশীর্বাদে ভালো সম্পর্ক গড়ে উঠবে, আসবে এবং একটা আদর্শ জীবনসঙ্গী আপনার জীবনে এসে যাবে। বিয়ের পর আপনার জীবন শুধু ভালোবাসায় ভরপুর থাকবে না, সঙ্গে থাকবে স্থিরতা আর উন্নতিও। বিবাহিত জাতকদের জন্য এই নবরাত্রি মা শৈলপুত্রীর বিশেষ করুণা নিয়ে এসেছে। এই নবরাত্রিতে মা কুষ্মাণ্ডার করুণায় এমন একটা সম্পর্ক আসবে যা শুধু তাদের নয়, পুরো পরিবারকেই ভালো লাগবে। বিয়ের পর তাদের জীবন প্রেম আর সম্মানে ভরে উঠবে। পঞ্চম, তা পারিবারিক সুখ আর স্বাস্থ্য। মা স্কন্দমাতার করুণা। বৃষরাশির প্রিয় বন্ধুরা, এবার কথা বলি আপনার পঞ্চম সবচেয়ে গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী, আপনার পরিবারের সুখ এবং চমৎকার স্বাস্থ্য। এটা একেবারেই সত্য যে যেখানে শান্তি আর ভালোবাসা থাকে, সেখানে জীবনের সব চ্যালেঞ্জ ছোট হয়ে যায়।
এই নবরাত্রিতে মা দুর্গা নিজেই আপনার জন্য পরিবারের সুখ শান্তির দিব্য আশীর্বাদ নিয়ে এসেছেন। মা গৌরীর অপরিমেয় করুণা দিয়ে আপনার বাড়িতে দীর্ঘদিন ধরে চলা ভুল বোঝাবুঝি আর পারিবারিক কলহ এখন চিরতরে শেষ হবে। আপনার সম্পর্কগুলোতে মিষ্টতা ভরে যাবে আর ভাই বোন, মা বাবা এবং জীবনসঙ্গীর মধ্যে সহযোগিতা ও গভীর বিশ্বাস গড়ে উঠবে। এই সময়টা আপনার বাড়ির জন্য খুশির কেন্দ্র হয়ে উঠবে। বিয়ে, সন্তানের জন্ম বা অন্য কোনো শুভ কাজ যেমন জমি বা গাড়ি কেনাকাটা ঘরেই সম্পন্ন হবে। আপনাকে বাবা মায়ের অমূল্য আশীর্বাদ মিলবে আর নতুন পারিবারিক দায়িত্বগুলো আপনাকে ভাগ্যবান মনে করাবে। শুধু তাই না, এই সুখ শান্তি আপনার স্বাস্থ্যের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। মানসিক চাপ কমবে এবং আপনি শক্তিশালী অনুভব করবেন। সবচেয়ে বিশেষ কথা হলো, যেসব পরিবারে অনেক বছর ধরে সম্পত্তি নিয়ে ঝগড়া ছিল, যেখানে ভাই বোনেরা এমনকি কথা বলতেও ছেড়ে দিয়েছিল, সেখানে এখন চমক ঘটবে। মা স্কন্দ মা যে মমতা আর সন্তান প্রেম দেবী আছেন,
তার বিশেষ কৃপায় কঠোর হৃদয় গলবে, বছরের পুরনো ঝগড়া শেষ হবে এবং পরিবারের মধ্যে ভালোবাসা ও ঐক্য আবার ফিরে আসবে। বৃষরাশির যারা, তারা সন্তান সম্পর্কিত কোনো বড় সাফল্য বা সুখবর পেতে পারেন, যা পুরো পরিবারের জন্য গর্বের মুহূর্ত হবে। বন্ধুরা, আপনাদের এই শুভ ও বিস্তারিত তথ্য কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানান। যদি তথ্যটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না, যাতে মায়ের আশীর্বাদ আপনার ওপর থাকে।